আসসালামু আলাইকুম, কিচেন পেজ মৌমিতাতে সবাইকে স্বাগতম। আজকে একটি ইউনিক মুরগির মাংসের রেসিপি নিয়ে চলে এসেছি। তো চলুন বেশি কথা না বাড়িয়ে রেসিপিতে যাওয়া যাক। তো প্রথমেই দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ তেল, এক কাপ ঘি। ঘিটা কিন্তু গরম করে নিতে হবে। তারপরে দিয়ে দিলাম চার পাঁচটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ব্রাউন কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে, মানে ভাজ ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা কিন্তু অনেক সুন্দর ভাজা হয়ে গেছে। এখন এটাকে তুলে নিতে হবে। এখন দিয়ে দিলাম দারচিনি, চারটা এলাচ, দুইটা কালো এলাচ, একটি স্টার আনিস, গোলমরিচ, লবঙ্গ। এই এইবার ভালো করে ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দিলাম এক কেজি মুরগির মাংস। আপনারা চাইলে বেশিও দিতে পারেন। এবার নাড়াচাড়া করতে হবে, ভালো করে ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দিলাম এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। এইবার আবারও ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। হলুদ গুঁড়ো এক চামচ, ধনিয়া গুঁড়ো এক চামচ, জিরা গুঁড়ো এক চামচ, লঙ্কা গুঁড়ো এক চামচ, এক চামচ লবণ আপনারা স্বাদ মতো দিয়ে দিবেন। আবারও কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি। তারপরে আবার ভেজে নিতে হবে। দই দিয়ে দিলাম এক কাপ। ভেজে নেওয়া পেঁয়াজের পেরেস্তাটা ওপরে দিয়ে দিলাম। এইবার আবার নাড়াচাড়া করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এইটার কিন্তু অনেক সুন্দর কালার এসেছে। এখন একটি মিক্সিং জারে এক কাপ বাদাম, এক কাপ কাজু বাদাম, একটু পানি দিয়ে এটাকে পেস্ট করে নিতে হবে। পেস্ট করা হয়ে গেছে, এটাকে এখন মাংসের মধ্যে ঢেলে দিতে হবে। আবারও ভালো করে নাড়াচাড়া করতে হবে। এখন মিক্সিং জারে পানি দিয়ে, অল্প পরিমাণ পানি দিয়ে সেটা আবারও মাংসের মধ্যে দিয়ে দিতে হবে। আবারও নেড়ে চেড়ে নিতে হবে। এইবার ঢাকা দিয়ে দিব পনেরো ষোলো মিনিটের জন্য। দেখতেই পাচ্ছেন এইটা কিন্তু অসাধারণ কালার এসেছে। এইবার ফ্রেশ ক্রিম দিলাম, এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। দিয়ে দিলাম ভাজা এলাচ, জয়ন্তী। তারপরে এক কাপ তেল দিয়ে দিলাম। দিয়ে আরও একটু নাড়াচাড়া করে হয়ে গেল আমার রেসিপিটা। তো কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, অ্যান্ড আপনারা এই রেসিপিটা ট্রাই করবেন। এখন এটা আমি তুলে নিচ্ছি একটা পাত্রে। আপনারা এটা সব কিছুর সাথেই পরিবেশন করতে পারবেন আপনাদের মন মতো জিনিসের সাথে। আমার পেজটাকে ফলো করতে ভুলবেন না কিন্তু। Bye bye.